জয় জগন্নাথ। আমি এসেছি আমাদের বাড়ির জগন্নাথ ঠাকুরের উৎসবের ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আমি এই ব্লগের মাধ্যমে দেখার চেষ্টা করবো আমরা আমাদের বাড়ির সবাই মিলে জগন্নাথ ঠাকুর আসার ঠিক আগ মুহূর্তে বা যাওয়া পর্যন্ত কত আনন্দ করে উৎসবটা উদযাপন করি, কত আনন্দ করে উৎসবটা কাটাই। আমরা আমি আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে দেখার চেষ্টা করবো। তো আমরা সবাই বাড়ির ছোটো বড় সবাই একসাথে ঠাকুর ঠিক আসার আগের দিন আমরা প্যান্ডেল বানানোর কাজ করি। তো আমাদের এবারের প্যান্ডেল হচ্ছে কেদারনাথ, আর কেদারনাথের কারিগর হচ্ছে রিপন দাদা। উনি ঠিক যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা ঠিক আমরা যারা আছি ছোটো বড় সবাই ওইভাবে কাজ করতেছি যাতে কেদারনাথ মন্দিরটা অনেক সুন্দর হয়। আর এটা আমাদের অনেক বড় ইচ্ছা ছিল যে কেদারনাথ মন্দির আমরা বানাবো, তো এরকম করে কাজ করা যাচ্ছে। আর কাজের ফাঁকে ফাঁকে রাতের প্রায় দুইটা তিনটা তখন আমরা উঠানের মধ্যে চা করে খাই, তারপরে মুড়ি মেখে খাই, অনেক ভালো লাগে। যারা আমাদের এই কাজের সাথে থাকে, ছোটো বড় যেই থাকুক না কেন, তারাই বুঝে যে আসলে এই রাতগুলা কাটানোর মজাটা কত, অনেক বেশি মজা হয়। যারা না থাকে তারা বুঝবে না, যারা থাকে তারা বুঝবে। কষ্ট শীতের মধ্যে হলেও সবাই কষ্ট করে এই রাতে থাকে, সবাই যে মজা করে খাচ্ছে, কাটতেছে, কাজ করতেছে, অন্যরকম একটা মজা। যাই হোক, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, রিপন দা প্রায় কাজে একদম শেষটা তৈরি করতেছে। তো আমি চলে যাব আমাদের এই কাজের পরে আমার পরের অনুষ্ঠান, যেহেতু আমরা পরের দিন অধিবাস ঠাকুর বিকালে আসে, তো <clears throat> এই জন্য আমি সারাদিনের কোনো ভিডিও আমি করতে পারি নাই। ঠাকুর ঠিক বিকালে যখন সন্ধ্যা মুহূর্তে আসে ওই ওই সময়ের ভিডিওটা আর রান্নাবান্না, আর তারপর হচ্ছে অধিবাস কীর্তন নিয়ে আমি আপনার এরপরে অধিবাস কীর্তনের অনুষ্ঠানটা আমি চলে যাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare
চলছে অধিবাস কীর্তন, আর আমি ওই অধিবাস কীর্তনে একটু কেটে নিয়ে আসলাম। আমাদের এখানে রাত্রে প্রসাদের আয়োজন হচ্ছে, ওটা দেখানোর জন্য আপনাদেরকে। তো এখানে আমার বাড়ির দিদিরা, মায়েরা, বোনেরা সবাই আছে এখানে, আসে দাদারাও আছে, সবাই মিলে এখানে রাত্রে প্রসাদের জন্য আয়োজন করতেছে। এদিকে আমাদের আহ গোসাইরা এখানে রান্না বান্নার কাজ করতেছে, সবাই আয়োজন করতেছে, গোসাই রান্না বান্না করতেছে। অনেক সুন্দর একটা আয়োজন চলতেছে আমাদের উৎসবে। তো আহ এই আয়োজনের ঠিক পর পরে প্রসাদ হয়ে যাবে। দেখুন এখানে আমার দিদিরা সবাই একসাথে হয়েছে, যাদের সাথে তাদের হয়তো অনেক বছর দেখা হয় নাই, সবাই আজকে আমাদের এই উৎসবের জন্য সবাই একসাথে হলো অনেক ভালো লাগে। তো দর্শক, আমি চলে যাবো আহ আবার অধিবাস কীর্তন, আমি পরবর্তী আবার।
জয় জয় শ্যামে কুণ্ড রাধা কুণ্ড প্রতাপে প্রচণ্ড।
জয় শ্যামকুণ্ড রাধা কুণ্ড প্রতাপে প্রচণ্ড।
তোমরা কৃপা করে নাও যুগল চরণারবিন্দ।
তোমরা কৃপা।
আর শ্রী দ্বাদশ কালাদি কেশব মহন্ত জয় চক্রবর্তী আর অষ্ট করি।
জয় জগন্নাথ। অধিবাস কীর্তন শেষ, আমরা চলে যাচ্ছি রাতের প্রসাদ বিতরণে। তো এদিকে সবার প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, প্রসাদ বিতরণ করতেছে। আপনারা দেখতেছেন এখানে অরূপকে আছে, পিছনে বিজয় আসে, সবাই অনেক মজা করে প্রসাদ বিতরণ করে, অনেক ভালো লাগে। আমাদের বাড়ির উৎসব অনেক মজা করে সবাই কাজ করে। আর সবাই অনেক সবাই মিলে একসাথে প্রসাদ নিচ্ছে। বাড়ির সবাই, আমাদের বাড়ির এপারে আমাদের পাশের বাড়ি আছে, আমাদের বাড়ি আছে, সবাই আত্মীয় স্বজন সবাই আছে, সবাই মজা করে প্রসাদ নিচ্ছে। আর আমি আছি, আমি ভিডিও করতেছি, প্লাস মাঝে মাঝে কাজও করি। কাজ করতে হয় যেহেতু বাড়ির উৎসব, বাড়ির অনুষ্ঠান, আমাকে অবশ্যই কাজ করতে হয়। আমার অনেক দায়িত্ব থাকে, দায়িত্ব থাকে অবশ্যই থাকে। বাট আমি ভিডিও করতে যাতে আমার ভিডিওর মাধ্যমে সবাই আমাদের বাড়ির উৎসবটা <clears throat> কেমন হয় দেখতে পায়, তো আমি এই জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ করে ভিডিওগুলো করতেছি। দেখুন সবাই হাত নেড়ে বলতেছে যে আমরাও আছি, আমরাও আমরাও উৎসবে প্রসাদ নেওয়ার জন্য আসছি, এরকম করতেছে। যাই হোক, আমরা কিন্তু প্রসাদ নেওয়ার পর চলে যাব না। আমরা কি করব, আমাদের আজকে প্রসাদ রান্না বান্না হয়েছে যে ওইগুলা যে সসপ্যানগুলো রান্না বান্না করছে ওইগুলো রাত্রে আমরা সবাই মিলে ধুইব, তারপর কালকের জন্য রেডি করে রাখবো। আমরা রাত্রে, আজকে রাত্রে হয়তো আমরা অনেক রাত পর্যন্ত থাকতে হবে, কারণ এখানে অনেক দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে, কালকের জন্য প্রস্তুতি নিতে হয়। তো ওই জন্য আমরা রাত্রে প্রসাদ নেওয়ার পর আমাদের অনেক কাজও থেকে যায়। তো আমরা ঠিক সবাই মিলে প্রসাদ নেওয়ার পর পরে চলে যাব আমরা ওই যে কালকের জন্য একটা প্রস্তুতি নেওয়ার জন্য। আপনারা সবাই থাকবেন আমার সাথে, আমি পুরো অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করবো। কালকে সকালে তো হয়ে <clears throat> আমার থাকবে সকালবেলা কীর্তন, তারপর ভোগারতি, তারপর মহাপ্রসাদ বিতরণ, সব কিছু থাকবে। তো চলে আসছি আমরা আমাদের যে বলছিলাম যে রাত্রে সসপ্যানগুলো ধুয়ে রাখতেছে, কালকের জন্য প্রস্তুতি নিতেছি। তো যাই হোক দর্শক, আপনারা আমার সাথে থাকেন, আমি আমার পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করবো যে কালকে সকালে যে বৈঠক কীর্তন, তারপর হচ্ছে ভোগারতি থাকবে, তারপর মহাপ্রসাদ বিতরণ এবং কি ঠাকুর বিদায়। তারপর আমার সাথে থাকবেন, আমি আপনার দেখানোর চেষ্টা করতে সরাসরি চলে যাচ্ছি সকালের আহ কীর্তন। চলছে সকালের কীর্তন। আর আমি চলে আসলাম আপনারা দেখানোর জন্য। আমাদের দুপুরবেলা আজকে মহাপ্রসাদের আয়োজন চলতেছে এখানে। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের ভোগ আরতিতে। জয় জগন্নাথ।
হে ভামে শ্রী অদ্বৈত চন্দ্র দক্ষিণ নিতাই।
জয় জগন্নাথ। শেষ হলো ভোগারতি, শুরু হলো আমাদের আজকের এবারের মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান। তো সবাই মিলে প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে। আমাদের এর আগেও একটা বেশ শেষ হয়েছে প্রসাদ বিতরণ, আর এখন দ্বিতীয় বেশ চলতেছে, আরও এক বেশ হবে আমরা আশা করতেছি, কারণ আমাদের এবার উৎসব অনেক অনেক ভক্তবৃন্দ এসেছে, যা আমরা অনেক যেটা আমরা অনেক বেশি খুশি। যাই হোক, এরপরে চলে যাবো আমরা চলে যাবো আমরা ঠাকুর বিদায়, ঠাকুর জগন্নাথ ঠাকুরের যে বিদায় অনুষ্ঠান ওটাই চলে যাব। আপনারা আমার সাথে থাকবেন, আমি পুরো অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করব। তো আমাদের এবার অনেক ভক্ত হওয়ার কারণে আমরা অনেক জায়গা নিয়ে এবার প্রসাদ দিতে হচ্ছে, যা আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা অনেক বেশি খুশি এই এরকম অনেক ভক্ত হওয়ার কারণে। যাই হোক, আসুন আমরা চলে যাই সরাসরি ঠাকুর বিদায় অনুষ্ঠানে। আপনারা আমার সাথে থাকবেন। জয় জগন্নাথ, জয় জগ জয় জগন্নাথ। আমরা চলে যাচ্ছি আমাদের এবারের মহা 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 উৎসবের একদম শেষ প্রান্তে। আমাদের জগন্নাথ ঠাকুরের সাথে যে বৈষ্ণব ছিলেন ওনারা বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ওনারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। কবিগুরুর ভাষায় একটা কথা রয়ে যায়, যেতে নাহি দিব হায়, তবু যেতে হয় তবুও চলে যায়। ঠিক এরকম করে সব বিদায়গুলা সত্যি বেদনাদায়ক হয়। তারপরও আসছে বছর আবার হবে, এরকমটাই মনে সাহস, শক্তি এবং আশা নিয়ে এবারের বিদায়। ভালো থাকবেন, আসছে বছর আবার হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।